প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের রান্না করে দেখাবো শাশুড়ি মায়ের হাতের বাটা মশলা দিয়ে হাতে মাখানো গরুর মাংস রান্নার সহজ একটি রেসিপি। প্রথমে পাটায় সব মশলা বেটে নেওয়া হয়েছে। তারপর এখানে গরুর মাংস দিয়ে দেওয়া হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা আর অল্প পরিমাণ গরম মশলা বেটে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। সব মশলাগুলো যখন দিয়ে দেওয়া হয়ে গেছে, তারপর সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, যেহেতু হাতে মেখে রান্নাটা করা হচ্ছে, তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাংসগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে রান্নার স্বাদটা তত বেশি ভালো হবে। আমার শাশুড়ি মায়ের এই রান্নাটা অনেক মজাদার হয়। তারপর দিয়ে দেওয়া হচ্ছে কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি। সব কিছু যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেওয়া হবে। রান্নাটা করা হচ্ছে মাটির চুলায়, আর মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অন্যরকম মজাদার। মাংসগুলো এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি, মাংস থেকে যে পানি উঠবে এতে করে মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংসগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো ঝোলের জন্য পানি। কষানোতে মাংসগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, আর বাকি 20% সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকু পরিমাণ পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্নাটা প্রায় শেষের দিকে। যখন ঝোলগুলো টেনে এরকম মাখো মাখো হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। দেখেন, একদম সহজ রেসিপিতে রান্না হয়ে গেল মজাদার গরুর মাংস। এই রেসিপিটি ফলো করে একবার হলে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ ভুলতে পারবেন না। গরুর মাংস রান্নাটা করা হয়ে গেছে, আর এদিকে আমি দেশি ডিমওয়ালা মুরগির মাংসটা আমি কষিয়ে নিব।
এখানে একটা দেশি মুরগি জবাই করে ভালোভাবে মাংসগুলো ধুয়ে নেওয়া হয়েছে। কড়াইতে পরিমাণ মতো মশলা আমি ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। নর্মাল রান্না আমরা সবাই করতে পারি, যেহেতু ঈদের দিন ছিল তাই আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। মাংসগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যেহেতু এটা দেশি মুরগির মাংস তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, পানির পরিমাণটাও একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলগুলো টেনে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখেন মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে আর রান্নাটাও হয়েছিল অসাধারণ। আর এদিকে আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি পোলাও। পোলাওতে প্রথমে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে পানি দিয়ে ভালোভাবে বলক আসলে চালগুলো দিয়ে দিয়েছি। চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে পোলাওটা রান্না করে নিয়েছি। তারপর যখন চালগুলো ভালোভাবে ফুটে যাবে তখন একটু উল্টে পাল্টে আমি দিয়ে দিব ঘি আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পোলাও রান্নার রেসিপিটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, তাই সম্পূর্ণ রেসিপিটা আমি ভিডিও করিনি। সব রান্না আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়েছিল আর রান্নাগুলো অনেক মজাদার হয়েছিল। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আর রান্নাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।